এক কাক এসে বসল গাছের ডালে, মুখে তার এক টুকরো মাংস। এক শিয়াল নিচ থেকে তাই দেখে ভাবতে লাগলো, কি করে ওই মাংসের টুকরো সে নিজে খেতে পায়। অনেক ভেবেচিন্তে শেষে ওই কাকের দিকে চেয়ে বলতে লাগলো, সত্যি কি সুন্দর পাখি তুমি, কি সুন্দর তোমার অঙ্গের গঠন, তোমার পাখিদের রাজা হবার কথা। তোমার অবশ্য কণ্ঠস্বর যদি তোমার চেহারার মতোই সুন্দর হতো, মধুর হতো, কিন্তু হায়, তুমি তো অন্য পাখিদের মতো গান গাইতে পারো না। শেয়ালের এই কথা শুনে কাক আর চুপ থাকতে পারল না। সে তখনই মহা উল্লাসে কাকারবে ডাকতে শুরু করলো, আর অমনি মাংসের টুকরো তার মুখ থেকে গেল পড়ে, আর শিয়াল অমনি তা মুখে করে নিয়ে দিল ছুট। এই গল্পটির উপদেশ বা নীতিবাক্য হল, চাটুকারিতায় ভুলে গেলে ক্ষতি হতে পারে, অথবা অতিরিক্ত প্রশংসায় মুগ্ধ হলে নিজের ক্ষতি হতে পারে।